অনেক ব্যান্ড প্রমোটাররা আছে আপনাকে হিংসা করে এবং আপনার বরাবরই আপনার পোশাক নে তারা কথা বলে একটু জানতে চাই তাদের উদ্দেশ্য আসলে ভাই পোশাক এমন একটা জিনিস যা আপনাকে ক্যারি করতে জানতে হবে আমি যে পোশাকটি পরেছি ডান্সার এন্ড একটা এক্সক্লুসিভ ডিজাইনার আউটফিট যারা আমার জন্য আজকে ডিজাইন করেছে সো পোশাকটা তখনই আপনি পরবেন যেটা আপনি ক্যারি করতে পারবেন আর যেটা বলেন যে ব্র্যান্ড প্রমোটাররা অনেক সময় আমাকে হিংসা করে দেখুন যারা ভালো কাজ করে যারা এগিয়ে থাকে বা যারা বেশি কাজ করে তাদের দিকে মানুষের চোখ থাকে যেমন ফিল্ম ইন্ডাস্ট্রিতে সাকিব খান নাম্বার ওয়ান সুপারস্টার আমারও খুব পছন্দ তো অনেক সময় আমরা তাকে নিয়েও ট্রল দেখি শুনি যে অন্যান্য হিরোরা তাকে হিংসা করে এক্ষেত্রে সাকিব খানের কি কিছু যায় আসে ডেফিনেটলি নট সে তার নিজ প্রতিতে এগিয়ে যাচ্ছে সে তার কাজ দিয়ে কথার উত্তর দিচ্ছে তো আমি ওনাকে ফলো করি আমি মনে করি যে আমাদের আমারকে আমি কাকে ফলো করব আমার যে উপরে যারা আছে আমার যে ভালো অবস্থানে যারা আছে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি হর আমিশাই সাকিব অপু বিশ্বাস এনাদেরকে নিয়ে অনেক নানান নেগেটিভিটি আলোচনা করা হয় তারা তো আমাদের বাংলাদেশে ওয়ান অফ দি বেস্ট অ্যাক্টর সো সেখানে তাদের সামনে তো আমি কিছুই না তো আমাকে নিয়ে কথা হতেই পারে আপু আরেকটু কিছু আপনি যেখানে আপনি না শুধু সেলিব্রিটি যারা আছেন আপনারা আপনারা যেখানে যান সেখানে কিন্তু মিডিয়া যায় এটাই মানে বাস্তব তো কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় আপনারা যেখানে প্রমোশনে যান ওইখানে অনেক মিডিয়ারা ঢুকতে পারে না বা লাঞ্ছিত শিকার হয় এক্ষেত্রে আপনার আপনাদের কোনো দায়িত্ব থাকে কি না যেহেতু মিডিয়া আপনাদের সাথে যায় তাদের সাথে আপনারা যখন ডিল করেন বিষয়টা তখন আপনাদের ক্লিয়ার করা উচিত বলে মনে করেন কি না আমি যেসব প্রোগ্রামের অর্গানাইজার থাকি সেটা ভিন্ন প্রসঙ্গ আমি সব সময় চাই আপনাদের সাথে কথা বলতে কারণ আপনাদের মাধ্যমে আমার প্রচার প্রসার হবে এখন কোন অনুষ্ঠানের অর্গানাইজাররা যদি আপনাদের সাথে দুর্ব্যবহার করে তাহলে ডেফিনেটলি আপনাদের সেই অনুষ্ঠান বর্জন করা উচিত বলেই আমি মনে করি কারণ সবাই সম্মানের জায়গা আমি নিজেও জার্নালিজম নিয়ে পড়েছি আপনারা যারা আমার সামনে দাঁড়িয়ে আছেন আমিও আপনাদেরই পেশার একজন মানুষ হয়তো আমি এখন কাজ করছি না কিন্তু আমি কিন্তু লেখাপড়া করেছি জার্নালিজম নিয়ে তো সবসময় আমার জার্নালিস্ট ভাইদের এবং বোনদের জন্য আমার স্যালুট থাকে সম্মান থাকে আমি যে অনুষ্ঠানে যাই চেষ্টা করি তাদেরকে যুক্ত করার সংযোজন করা তাদেরকে কখনোই আমি এড়িয়ে যাই না আপু সর্বশেষ প্রশ্ন আমরা আপনার কাছে সবসময় অনেক মানুষ ফলো করে সবাই আপনাকে চিনে যাদের সাথে আপনার সবচেয়ে বেশি ভালো সম্পর্ক ছিল মধু সম্পর্ক ছিল সবাই আপনাকে সাপোর্ট করতে তারা তারাই এখন আপনার দুর্নাম গায়ে আপনাকে কুটুক্তি করে এই বিষয়টা আপনি কিভাবে দেখেন আপনার মন ক্ষুণ্ণ কিনা না

কিছুদিন আগে আইফোন নিয়ে একটি পোস্ট দিয়েছে এবং সেই আইফোনের যে পোস্টটি সেটা আমরা অনেকেই দেখছি যে বিভিন্নভাবে কিন্তু রিপোর্ট করছে এবং সেটার নিচে অনেক গ্রুপ কমেন্ট করছে এটা একটা পেজ প্রমোশন ছিল আমি একটা কোম্পানির হয়ে কাজ করছি ওদের আউটলেট হচ্ছে বসুন্ধরা মার্কেটে তো সেই কোম্পানির সাথে আমার একটা চুক্তি হয়েছে যে বাংলাদেশে প্রথম যে আইফোন প্রমোশন আমি করব তো এবারও তার ব্যতিক্রম নয় তো আমাদের মার্কেটিংটা একদম সাকসেসফুল হয়েছে ঠিক যেরকম আমরা চেয়েছিলাম অনেক সময় বলে না নেগেটিভ পাবলিসিটি ঠিক তেমন আরেকটা একটা কথা হচ্ছে যে আইফোন জাস্ট ফোন এটা এমন কিছু না তো এটাকে আসলে খুব সিম্পলি নেওয়া উচিত আর আমি সবসময় পছন্দ করি গ্যাজেটের লেটেস্ট ভার্শনগুলো পারচেস করতে কারণ আমার এটা প্রফেশনারি একটা পার্ট আপনারা যেরকম ভিডিও করছেন আপনারা তো ভালো ক্যামেরার কোয়ালিটি না থাকলে আপনাদের ভিডিও ভালো হবে না তাই না তো সেরকমই আমার একটা পার্ট আমার জবের একটা পার্ট সো এই জন্য আমাকেও হচ্ছে লেটেস্ট এগিয়ে থাকতে হয় টেকনোলজির দিক থেকে